মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে সংসারে টাকা জমানোর দারুণ আইডিয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। সকালের নাস্তা তৈরি করতেছি। তো এখানে রুটি তৈরি করতেছি আজকের নাস্তায়। সবগুলো রুটি হচ্ছে প্রথমে বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে বেজে নিচ্ছি। বাজার পরেই কিন্তু নাস্তাটা খেয়ে নিব, তারপর হচ্ছে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিব। আসলে সংসারে একজন বউয়ের অনেক অনেক কাজ থাকে, যেটা সকাল থেকে শুরু হয় একেবারে ঘুমানোর আগ পর্যন্ত, মানে রাত পর্যন্ত আর কি কাজগুলো থেকে থাকে। একটার পর একটা দাফে দাফে কাজগুলো আমরা করে থাকি। তো আজকে তোমাদেরকে দেখাবো যে মধ্যবিত্তের পরিবারের বউ হয়ে কিভাবে টাকা জমাবো, দারুণ আইডিয়া, সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করব বন্ধুরা। তো এখানে হচ্ছে আমি রুটিগুলো নাস্তা মানে তৈরি করে খেয়ে ফেলছি আর কি। তারপরে হচ্ছে এখানে আমি দেখাবো খাওয়ার পরে হচ্ছে যে প্লেট বাটি কাপগুলো আমি সবসময় ধুয়ে থাকি, ধোয়ার পরেই কিন্তু আমি এইভাবে হচ্ছে গুছিয়ে রাখি আর কি। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি অফ ক্যামেরায় সব কাজ করে নিয়েছি, ধোয়ার কাজগুলো করে নিয়েছি। ধোয়ার পরে হচ্ছে এগুলো হচ্ছে এখন আমি কিচেন র্যাকের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, সবসময় যেভাবে করি। তো সাজানোর পরেই কিন্তু আমি সকালবেলায় এক দাপে একেবারে কাজগুলো করে থাকি। পরপরে কাজ শেষ করার পরে হচ্ছে আমি রান্নাবান্না করি আর কি। সকাল টাইমে আমার অনেক কাজ থাকে একেবারে। তো দেখতেই পারছো এখানে হচ্ছে আমি একেবারে সুন্দর করে কিচেন র্যাকটা গুছিয়ে নিয়েছি, সব কিছু ধুয়ে পরিষ্কার করে। এখন চলে এলাম আমার টেবিলে। যে দেখতে পারছো নাস্তা খাওয়ার পরে কিন্তু টেবিলের অবস্থা খুবই খারাপ থাকে। তো টেবিলটা হচ্ছে এখন মুছে পরিষ্কার করে নিব। সব সময় কিন্তু আমি নাস্তা খাওয়ার পরে পরে কিংবা খাওয়া দাওয়ার পরে হচ্ছে সুন্দর করে একবার ক্লিন করে নিই। তো এখানে আমি স্প্রে দিয়ে হচ্ছে ক্লিন করে নিচ্ছি। আর এরকম গ্লাসে কিন্তু স্প্রে দিয়ে ক্লিন করতে অনেকটাই সুন্দর হয়, খুবই ভালো লাগে আর কি, সুন্দর পরিষ্কার হয়ে যায়। তা আমি সব সময় একেবারে খাওয়া দাওয়ার পরে হচ্ছে সাথে সাথে আমি এই কাজটা করে নিই, ক্লিন করে নিই। আসলে সব কিছু যদি সুন্দর থাকে, গোছানো সাজানো, তারপর হচ্ছে পরিষ্কার পরিপাটি, এগুলো থাকলে কিন্তু মনটাও অনেক ভালো লাগে, কাজ করতেও খুবই ভালো লাগে। আর এ ধরনের কাজ আমরা কিন্তু একেবারে প্রতিদিনই করে থাকি। সব কিছু গোছানো সাজানো গোছানো এটা আমাদের সবারই কাজ থাকে একজন গৃহিণীর। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে আমি সুন্দর করে যে মুছে নিচ্ছি আর কি টেবিলের গ্লাসটা। তো মোছা শেষ হলে কিন্তু আমার আরও আরও কাজ আছে, তোমাদেরকে আমি সব কিছু শেয়ার করব। আর তো দারুণ আইডিয়াগুলো শেয়ার করব, কি কি আইডিয়া আছে তোমাদেরকে বলে দিব। তো এখানে আমার মোছা মোটামুটি হচ্ছে মোছা একেবারে শেষ হয়ে গেছে। এখন তোমাদেরকে একবার করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমি খাটের যে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তারপর হচ্ছে টেবিলটা মুছে নিয়েছি। কি কি কাজ আছে মানে সাজানো গোছানো সুন্দর করে এগুলো হচ্ছে সম্পূর্ণ কাজ করে নিয়েছি একটানা একেবারে।
সবগুলো খাটের বিছানা তারপরে সুন্দর করে পরিপাটি করে ঘর ঝাড়ু দিয়ে সব কাজ করে হচ্ছে আমি এই ছেলেকে তো প্রথমে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে এই কাজগুলো করার পরে আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি। এরপর হচ্ছে আমি রান্না বসাই আর কি, রান্না করি। তো এখানে হচ্ছে সব কিছু দেখতে পাচ্ছ সুন্দর একেবারে ক্লিন হয়ে গেছে। এখন কতটা সুন্দর হয়ে যায় স্প্রে দিয়ে যদি গ্লাসটা পরিষ্কার করা হয়। তো আমি সব সময় এভাবে মানে সুন্দর করে পরিষ্কার করে নিই। এখন আমি তোমাদেরকে দেখাবো যে দারুণ দারুণ আইডিয়া কিভাবে সংসারের বউ হয়ে তোমরা টাকা জমাবে, সেই দারুণ আইডিয়াগুলো শেয়ার করব। এখানে হচ্ছে যে মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে সংসারে টাকা জমানোর দারুণ আইডিয়া, এটা হচ্ছে মেইন কথা আর কি। তারপরে হচ্ছে আমি তোমাদেরকে বলে দিব, এখানে এক নাম্বারে আছে মাছ মাংসের বাজার একসাথে করলে অল্প অল্প ভাগ করে রাখেন, অনেক বরকত হবে। অনেক সময় হচ্ছে নাকি এই যে অনেক দিন খাওয়া যায়। মাছ মাংসের বাজার যদি একসাথে কিনা হয় তাহলে কিন্তু সুন্দরভাবে মানে অনেক অনেকগুলা ভাগ করা যায় আর কি। সব সময় আমি এরকম চেষ্টা করি মাছ মাংসের বাজার একসাথে নিয়ে আসি, সুন্দর করে অনেক ভাগ হয়, ভাগ করতেও সুবিধা হয়, ভাগ করে আমি ফ্রিজে রেখে দিই, অনেক অনেক দিন খাওয়া যায়। যেটা সত্যি কথা বলতে এটা আমিও করি সব সময়, এরকম একসাথে করার পর সুন্দর করে ভাগ করে আমি রেখে দিই অনেক দিনের জন্য আর কি। এরপর হচ্ছে একটু বুদ্ধি করে সংসারের বাড়তি খরচ কমাতে হবে। সংসারে আসলে বুদ্ধি খাটালে আমরা গৃহিণীরাই কিন্তু খাটাতে পারি, পুরুষ মানুষ কখনোই পারে না। তো আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে কোথায় আমাদের বাড়তি খরচ হয় সেগুলো যদি একটু কমিয়ে নিই তাহলে কিন্তু আমাদের সংসারে অনেক অনেক টাকা জমানোর আমরা খুবই সুবিধা পাবো। বাড়তি টাকা আসলে খরচ করব না, কোন ক্ষেত্রে বাড়তি খরচ হয় বেশি ওটা কমাতে হবে প্রথমে, তারপরে কিন্তু আমরা সুবিধা পাবো টাকা জমানোর জন্য। এরপর হচ্ছে প্রতিদিন সপ্তাহে প্রতিদিন কিংবা সপ্তাহে টার্গেট নিয়ে টাকা জমাবেন। যদি প্রতিদিন না পারেন তারপরে কিন্তু সপ্তাহে, সপ্তাহে না পারলে কিন্তু মাসে, যখনই পারেন কিন্তু একটা টার্গেট নিয়ে টাকা জমাবেন যে আমি প্রতিদিন এত টাকা করে জমাবো, কিংবা আমি সপ্তাহে এত টাকা করে জমাবো, কিংবা মাসে এত টাকা করে জমাবো, এরকম একটা টার্গেট থাকতে হবে, তাহলে কিন্তু অবশ্যই টাকা জমাতে পারবেন। এরপর হচ্ছে সাধ্যের মধ্যে খরচ করতে হবে। আমাদের সাধ্যের মধ্যেই কিন্তু আমাদের খরচ করতে হবে। আমাদের কত টাকা আছে সে অনুযায়ী আমরা কিছু টাকা রেখে তারপর খরচ করব। সবগুলো খরচ করলে কিন্তু আমাদের কখনোই সংসারে টাকা জমাতে পারবো না, উন্নতি করতে পারবো না। এরপর হচ্ছে বিদ্যুৎ গ্যাস সাশ্রয় করতে হবে। অবশ্যই আমাদের বিদ্যুৎ গ্যাস সাশ্রয় করতে হবে। এরপরে বাসায় নাস্তা তৈরি করার চেষ্টা করবেন, বাজার থেকে না এনে নাস্তা কিন্তু বাসায় তৈরি করলে অনেক অনেক সুবিধা হয়, খরচটা কিন্তু বেঁচে যায় আমাদের। বাজারের নাস্তা অনেক অনেক দাম। তো আশা করি এই যদি নিয়মগুলো চলে মানতে পারেন তাহলে কিন্তু অবশ্যই গৃহিণী হয়েই কিন্তু টাকা জমানো সুন্দরভাবে যায়। তো আশা করি বুঝতে পারছো তোমরা সবাই, অনেক সুন্দর করে এরকম মেনটেন করে যদি চলতে পারো তাহলে আমরা গৃহিণীরা হয়েও কিন্তু অনেক অনেক টাকা জমাতে পারবো সংসারের জন্য। এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার এখানে কিছু বাজার নিয়ে আসলো, কি কি বাজার নিয়ে আসলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। কিছু কাঁচা বাজার আছে, কিছু ফলমূল আছে। তো কি কি আছে এখানে, মুদি বাজারও আছে অল্প স্বল্প। এখানে নিয়ে আসলো পেয়ারা। আসলে পেয়ারার দামটাই সবচেয়ে একটু সস্তা, আর অন্য কোনো ফলের দাম কিন্তু এতটা সস্তা নয়, সব কিছুর দাম কিন্তু অনেক অনেক বাড়তি। তো এখানে আমাদের প্রায় কিন্তু সবসময় পেয়ারা থাকে, পেয়ারা নিয়ে আসে বেশিরভাগই। এখানে পেঁয়াজ রসুন নিয়ে আসলো কিছু কিছু, কিছুটা শর্ট খেয়েছে আসলে অনেকখানি ছিল আর কি। মাসের শেষে কিন্তু অনেক সময় শর্ট খেয়ে যায় পেঁয়াজ আলু রসুন এগুলা। তো আমার পেঁয়াজ আলু রসুন নিয়ে আসলো। আর এখানে সিম নিয়ে আসলো। আসলে এখন কিন্তু সুন্দর ফুলকপি সিম মূলা এগুলো বের হয়ে গেছে, অনেক অনেক ভালো লাগে শীতকালীন সবজিগুলো খেতে। তো এখানে নিয়ে আসলো জলপাই। জলপাই তো আমার সবচেয়ে পছন্দের, কিন্তু গ্যাসের সমস্যার কারণে আসলে খেতে পারি না। তারপরও নিয়ে আসলো, ভাবলাম একটু আচার করব যদি পারি। এখানে আগে মানে অনেক দিন আগে নিয়ে আসলো আর কি মালটা, তো মালটা রয়ে গেছে, আমি হচ্ছে এক জায়গায় রেখে দিয়েছি পেয়ারার উপরে। লাউ নিয়ে আসলো, আরও কিছু পেয়ারা নিয়ে আসলো, মানে দুই রকমের পেয়ারা নিয়ে আসলো আর কি। তো দেখতে পাচ্ছ অনেক পেয়ারা, যেহেতু দাম কমের জন্য বেশি করে নিয়ে আসে আর কি পেয়ারা। আর আমার ছেলেরা কিন্তু পেয়ারা খেতে অনেক অনেক পছন্দ করে। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব আমার এখানে কি কি বাজার নিয়ে আসলো। আর জলপাইগুলো হচ্ছে আমি একটা জালির মধ্যে হচ্ছে ঢেলে নিই, তাহলে কিন্তু ভালো হবে, মানে নষ্ট হবে না আর কি। তো দেখতে পাচ্ছ একটা জালির মধ্যে হচ্ছে আমি এটা ঢেলে নিচ্ছি। তো এখানে হচ্ছে বাজারগুলো এখন আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে নিব। তোমাদেরকে দেখিয়ে দিই এখন এক ফলকে আমার কি কি বাজার কি কি নিয়ে আসলো। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমার জলপাই নিয়ে আসলো, তারপরে হচ্ছে এখানে লাউ, এখানে হচ্ছে সিম, এখানে পেয়ারা। মালটাগুলো কিন্তু আমার আগের মালটা। এখানে আলু রসুন পেঁয়াজ আর হচ্ছে খেজুর নিয়ে আসলো। তো সব মিলিয়ে হচ্ছে এই ধরনের বাজারগুলো নিয়ে আসলো আর কি। আসলে মধ্যবিত্ত ফ্যামিলিদের একটু নিম্নমানের একটু মানে হচ্ছে আর কি আয় বুঝে ব্যয় করতে হবে, ওই অনুযায়ী কিন্তু বাজারগুলো করা হয়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দামি কোনো বাজার নেই, মালটা কিন্তু আমার অনেক দিন আগেরই, যাই হোক না কেন বাজারগুলো গুছিয়ে রেখেছি। এখন হচ্ছে আমার দুপুরবেলা রান্নার জন্য কি কি আয়োজন করলাম। এখানে ফুলকপি নিলাম, ফুলকপির ডাঁটা খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। সাথে হচ্ছে বড় মাছ রান্না করব, কাতলা মাছ আর ফুলকপি রান্না করব। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে হচ্ছে মাছের আমি হচ্ছে মানে হলুদ লবণ মেখে নিয়েছি। এখন হচ্ছে মাছটা আমি ভেজে নিব। মাছটা সবসময় আমি ভেজে রান্না করি, তাহলে খেতে অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছ মাছটা হচ্ছে ভেজে নিচ্ছি, উল্টে নিচ্ছি।
আর বড় মাছ সবসময় আমি এরকম করে বাগ করে রাখি, একসাথে মাছ নিয়ে আসলে আমি তরকারির জন্য আলাদা করে রাখি আর বড় মাছটা আলাদা করে রান্না করার জন্য রেখে দিই। এখানে হচ্ছে আমি ফুলকপি রান্না করতেছি, মশলাটা কষিয়ে নিচ্ছি। আর ফুলকপির জন্য হচ্ছে আমি তেলাপিয়া মাছ কিংবা যে কোনো তরকারির জন্য আমি তেলাপিয়া মাছ একটু ছোট ছোট সাইজ করে রেখে দিয়েছি তরকারি রান্না করার জন্য, আর বড় মাছটা আমি আলাদা করে রান্না করি। এত করে কিন্তু অনেক অনেক মজা। বড় মাছের যে একটা স্বাদ, আলাদা করে রান্না করলে কিন্তু স্বাদ বেশি হয়, তরকারির সাথে রান্না করলে অতটা মজা হয় না। তো আমি সব সময় যেরকম করে রান্না করি আর কি, ওরকম তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি হচ্ছে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এই কড়াইতে হচ্ছে আমি মাছ রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব এখানে। তো দেখতে পাচ্ছ মাছ দেওয়ার পরে আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি একটুখানি নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর এই চুলায় হচ্ছে আমার ফুলকপিটা রান্না করতেছি। তো দেখতে পাচ্ছ প্রথমে আমি ফুলকপির ডাঁটাগুলো দিয়ে একটু কষিয়ে নিব কিছুক্ষণ, তারপরে আমি ফুলকপিটা দিয়ে দিব। কিছুক্ষণ কষানোর পরে এখন চলে আসলাম আমি ফুলকপিটা দেওয়া দেওয়ার জন্য আর কি। ফুলকপিটা এখানে দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ঢাকনাটা দিয়ে রান্না করে নিব। আমি সব সময় এরকম করে রান্না করি, ডাঁটাগুলো আগে মানে কষিয়ে নিলে ভালো হয় আর কি। তো এখানে মাছ প্রায় হয়ে যাচ্ছে আর কি। এই পর্যায়ে হচ্ছে আমি টমেটো দিয়ে দিব মাছের সাথে। কিছু টমেটো আমি ফুলকপির সাথে দিব, এই জন্য রেখে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ ফুলকপিটা রান্না হচ্ছে আর কি, এখনও পানি দিই নয়, পানি দিয়ে তারপর রান্না করব আবার। এখানে আমার প্রায় মাছটা হয়ে এসেছে। এই পর্যায়ে হচ্ছে আমি ধনিয়া কুচি দিব। ধনিয়া দিলে কিন্তু অনেক অনেক মজা লাগে, ফ্লেভারটাও অনেক ভালো লাগে। তো মোটামুটি আমার এই তরকারিটা হয়ে এসেছে, আর শুধুমাত্র ফুলকপি রয়েছে। আমি কিন্তু রাইস কুকারে ভাত রান্না করে নিয়েছি, রাইস কুকারে আমার ভাত রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে আমি ফুলকপিতে টমেটো দিয়ে দিচ্ছি, তাহলে টেস্ট একটু ভালো আসবে আর কি, মজা লাগবে। তো দেখতে পাচ্ছ টমেটো দেওয়ার পরে কালারটাও সুন্দর চলে আসলো, আর রান্নাটাও মোটামুটি এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাকে তোমাদেরকে একবার করে দেখিয়ে দিই কেমন হয়েছে। এখানে মাছ রান্না করলাম, মাছটাও মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে ফুলকপি রান্না করলাম। তো এই দুইটা তরকারি ছিল আমার আজকে মানে রান্না বান্নার আয়োজন আর কি। তো সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো তোমাদের, আজকে রান্না বান্না এই ছিল। তো সম্পূর্ণ ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবে ভিডিওতে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।